দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা নিউ মার্কেটের দোতলায় চলে আসছি আর ইয়াসিন এন্টারপ্রাইজ চলে আসছি। ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে আপু আন্টিদের জন্য নিত্য প্রয়োজনের জন্য আমি ইউনিক কিছু ঝাড় দেখিয়ে দিব। কাচের ঝাড় ছাড়াও এখানে আপনারা প্লাস্টিকের ঝাড়গুলোও পাবেন, দামগুলোও জানিয়ে দেবো। পরিচয় হয়ে নিচ্ছি ইয়াসিনের সাথে। আর এটা কার্ডটা আমি শো করে দিলাম, কার্ডে দেওয়া দুটো নাম্বার আছে, যদি চিনতে অসুবিধা হয় এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। ঠিক আছে, পরিচয় হয়ে নিচ্ছি ইয়াসিনের সাথে। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তুমি বলো তোমার নিজ মুখে, তুমি যেহেতু নতুন বিজনেস স্টার্ট করেছো সেই ক্ষেত্রে তুমি সবার কাছ থেকে সীমিত লাভ রেখেই সেল করে দিবা, আর তোমার এখানে কি কি পাওয়া যায় তুমি সেটা বলে দাও।
জি। হ্যাঁ অবশ্যই, সেটা অব- অবশ্যই। হয়তো এখন বর্তমান অবস্থানে কাছে যে জারগুলা রিসাইকেল আছে, চাইনিজ আছে, বাহিরে গুলা আছে, তারপরে নেক্সট কোকারি যে যা যা পণ্য সবই আসবে।
হুম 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 আসবে। মানে দর্শক আপনাদেরকে একটা কথাই বলবো, ও নতুন বিজনেস শুরু করেছে, ওকে আপনারা সাপোর্ট করবেন।
জি।
আর এছাড়াও ওর জন্য সবাই দোয়া করবেন, ওর দোকান থেকে এসে কেনাকাটা করবেন, ও সীমিত লাভেই ছেড়ে দেবে। আর আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো সবারই এই প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের কিচেনের জন্য। কিচেন ছাড়াও আদার্স অনেকে এই প্রোডাক্টগুলো যে যে কাজে ইউজ করতে চান আপনারা ওর কাছ থেকে এসে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন কম বাজেটের মধ্যে, একদমই কম বাজেট। ও এক একটা এসে থেকে দুই চার টাকা লাভ ওর থাকে, তাছাড়া তো আগাতে পারবে না। আশা করি যেহেতু ও নতুন বিজনেস দিয়েছে, ইয়াসিন আমার দিকে তাকাও, ওকে আপনারা সাপোর্ট করবেন।
জি।
আর আমার যারা দর্শক আছেন অবশ্যই চলে আসবেন, আপনাদের যদি এই জিনিসগুলো লাগে, কাচের এই প্রোডাক্টগুলো যদি লাগে আপনারা চলে আসবেন। আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দাম জানিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমাকে একটু ইয়াসিন হেল্প করো, ছোট ছোট মিনিগুলো দিয়ে শুরু করছি।
জি। হ্যাঁ, তা ফার্স্টে আমরা এক কেজি যেটা হরলিক্স আছে, এটা হচ্ছে আমরা রাখতেছি অনলি আশি টাকা প্রাইস।
যারা আচার, হ্যাঁ হ্যাঁ আশি টাকা প্রাইস।
অনলি আশি টাকা প্রাইস।
আচ্ছা
তারপরে আসেন আরেকটা আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আসেন কামরাঙ্গার ভিতরে কয়েকটা ডিজাইন হবে, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটার এটার কয় মানে ছোট বড় মিলিয়ে কয়টা হবে? দশ বারোটা হবে।
চারটা সাইজ হবে।
আচ্ছা, চারটা সাইজ।
তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, সত্তর টাকা বড়টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আসেন এ আরেকটা আছে চল্লিশ টাকা, এ আরেকটা আছে পঁয়ত্রিশ টাকা গোল্ডেন কাপ দিয়া, এ আরেকটা আছে ছয় সাত কোনা অনলি চল্লিশ টাকা।
জি জি, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হুম হুম হুম, জি, চল্লিশ টাকা,
তারপরে আসেন এ আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপরে আসেন
হুম হুম, আরো দেখায় দাও, এইটা দেখায় দাও তো, হ্যাঁ চল্লিশ টাকা।
এই যে এ আরেকটা আছে অনলি চল্লিশ টাকা।
পাশের এই যে গোলটা দেখায় দাও, তিরিশ টাকা,
তারপরে আসেন জি এটা আছে তিরিশ টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারপরে এই যে এটা আছে চল্লিশ টাকা নেক্সট কফি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা,
এই আরেকটা আছে বিশ টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপরে আসেন এ আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এ আরেকটা আছে সত্তর টাকা।
আচ্ছা, এই সত্তর টাকাটা আমরা একটু দেখাই দেই দর্শক।
হ্যাঁ অবশ্যই,
এই সত্তর টাকার এটা আপনারা চাইলে চারটা সেট করে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন।
বড়, হ্যাঁ হ্যাঁ, চারটা ছয়টা, একটু ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো।
হ্যাঁ চারটা ছটা। এই আরেকটা আছে তার ছোটটা অনলি চল্লিশ টাকা। হ্যাঁ
এই যে দেখেন বড় ছোট মেজো, মানে আপনারা চার পিস নিতে পারবেন ওর কাছ থেকে।
হ্যাঁ
আর একদমই ছোট কি ওটা, নাকি ওটা ছোট আরেকটা আছে?
এটাই ছোট। হ্যাঁ এটা দুইটা সাইজ, চল্লিশ টাকা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা বেশি পিস নেবেন তাদের জন্য অপশন আছে, আরো কম রাখবো ইনশাল্লাহ।
তো দেখেন, আচ্ছা আচ্ছা, তা আচ্ছা
হ্যাঁ তারপরে আসেন, এই আরেকটা আছে পঞ্চাশ টাকা।
দেখি পঞ্চাশ টাকার এটা, এটারও কি সেট মিলাই নিতে পারবে?
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাও।
হ্যাঁ তারপরে আসেন, এই আরেকটা আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
তারপরে আসেন, এই আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপরে আসেন, এই আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই আরেকটা আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা আছে কালো ক্যাপ হবে, গোল্ডেন ক্যাপ হবে, অনলি প্রাইস রাখতেছি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা রাখতেছি।
চল্লিশ টাকার মধ্যে। আচ্ছা ইয়াসিন, তোমার কাছ থেকে আমি আরেকটু জানতে চাচ্ছি, এই যে যেখানে আমাদের গোল ঝাড়গুলো, এ হ্যাঁ এটা কি?
হুম হ্যাঁ গোল এটা অ্যাভেলেবেল স্টকে বর্তমানে নাই, কিন্তু এটা দেওয়া যাবে নেক্সট টাইম।
আচ্ছা, কয় পিস নিতে নেওয়া যাবে ম্যাচিং করে? মানে ছোট বড় কি আছে নাকি সবগুলাই একই সাইজ?
হ্যাঁ ছয়টা নিতে পারবেন। এটা সাইজ আসছে অনলি ওয়ান সাইজ।
আচ্ছা একটু ধরো ক্যামেরায় ভালো করে ধরো দর্শক, এটা হচ্ছে ও বললো কয় পিস নিতে পারবে?
হ্যাঁ এই যে পাঁচ ছটা মিলিয়ে নিতে পারবেন, অনলি ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এই যে কত সুন্দর, এইগুলো কিন্তু আপনারা মাত্র ষাট টাকা পিস নিতে পারবেন।
জি
তো চাইলে আপনারা চার পিস, দুই পিস, তিন পিস নিতে পারবেন।
এ আরেকটা আছে তিরিশ টাকা।
হ্যাঁ ধরো ক্যামেরায়, ক্যামেরা একটু উঁচু করে ধরো।
হ্যাঁ এই যে এটা তিরিশ টাকা, সত্তর টাকা।
হ্যাঁ তিরিশ টাকা। যারা ছোট্ট একটু আচার চাচ্ছেন বা অনেক হ্যাঁ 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 জি বলো, খুব সুন্দর।
জি এক কেজি রাখবে, আটশো গ্রাম রাখবে, সত্তর টাকা। তারপরে আসেন, দেখেন মডেলটাও আলাদা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু, এটা পঞ্চাশ টাকা।
জি অনলি পঞ্চাশ টাকা।
এটা কি এক পিসই নাকি আরো আছে ছোট বড়?
এটা আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে, আছে।
ও আচ্ছা দর্শক, এইটা একটু দেখে নেন, এগুলা কিন্তু আনকমন আছে একটু, আপনারা চাইলে কিন্তু কিচেনের জন্য ম্যাচিং করে নিতে পারেন।
তারপরে আসেন,
তো যা হ্যাঁ ষাট টাকা প্রাইস।
এ আরেকটা আছে, অনলি প্রাইস দিচ্ছি ষাট টাকা। তারপরে
আচ্ছা, তো মিনি মিনি থেকে শুরু করে একদম হ্যাঁ হ্যাঁ মিডিয়াম সাইজ পর্যন্ত নিতে পারবেন ওর এখান থেকে।
এই যে এটা আছে পঞ্চাশ টাকা। তারপরে আসেন, এই আরেকটা আছে চল্লিশ টাকা কালো ক্যাপের ভিতরে।
চল্লিশ টাকা।
এই আরেকটা আছে ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। আচ্ছা,
তারপরে আসেন,
এগুলো কত?
এই যে এই আরেকটা আছে, এটা হচ্ছে অনলি তিরিশ টাকা। এই যে এটা, এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এলকোর ভিতরে যে বোতলগুলা, হ্যাঁ এগুলোর ভিতরে অনেকটা ডিজাইন হবে, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে।
হ্যাঁ অ্যালকোর মধ্যে এগুলা। আচ্ছা আচ্ছা,
এটা পার পিস একশো করে রাখবো। যদি কেউ বেশি অর্ডার করেন দশটা বিশটা, ওই ক্ষেত্রে আর একটু কিছু অনার করবো আমি ওই ক্ষেত্রে।
একশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার আরেকটা কথা বলে দেবো, হয়তো অনেকে রিস্ক থাকে যে ভাইয়া বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পাঠাবো, ভয় থাকে যে ভেঙে যাবে, ওরকম কিছু মনে করবেন না, কারণ সম্পূর্ণ দায়ভার রিস্ক আমি, যদি ভেঙেও যায় ওটা টাকা নিবো না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছ থেকে যদি বাংলাদেশের বাইরে থেকে, সরি সরি দেশের।
বাংলাদেশ।